কিডনি শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। মানুষ যেসব প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়ে মারা যায় তার মধ্যে কিডনি রোগ অন্যতম। শতকরা ৫০% ক্ষতি না হওয়া পর্যন্ত সাধারণত লক্ষণগুলো ভালোভাবে প্রকাশও পায় না। এই রোগটি নীরব ঘাতক হয়ে শরীরের ক্ষতি করে। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো আগে থেকেই জেনে রাখা জরুরি। কিডনির কাজ কি? কিডনির মূল কাজ হল পুরো শরীরের রক্ত পরিশোধিত করা এবং দূষিত বর্জ্য বের করে দেওয়া। হার্ট রক্তকে পাম্প করে কিডনিকে দেয়, কিডনি পরিশোধিত করে হার্টে পাঠায়। এভাবে সার্বক্ষণিক চলে। পরিশোধিত রক্ত মানুষের পুরো শরীরে শক্তি দেয়, ফলে মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। প্রতিদিন একটি কিডনি ১২০ থেকে ১৫০ লিটার রক্ত পরিশোধিত করে এবং ১.৫ থেকে ২ লিটার দূষিত বর্জ্য শরীর থেকে বের করে দেয়। কিডনি রোগের লক্ষণ। প্রাথমিকভাবে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো হল অতিরিক্ত দুর্বলতা, ক্ষুধামান্দ্য বা খাওয়ার অনিচ্ছা, কোনো কারণ ছাড়াই বমি বমি ভাব, কোনো চর্মরোগ ছাড়াই শরীর চুলকানো এবং চামড়া শুষ্ক হয়ে যাওয়া, প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা তৈরি হওয়া, স্বাভাবিকের চেয়ে ঘন ঘন প্রস্রাব হওয়া ও পরিমাণে অল্প প্রস্রাব হওয়া। কিডনির সমস্যা একটু বেশি হলে যে লক্ষণগুলো প্রকাশ পায়: প্রস্রাবের সময় জ্বালা পোড়া, তলপেটে ব্যথা, কোমরের অথবা নাভির দুই পাশে ব্যথা, প্রস্রাবের সঙ্গে রক্ত আসা বা প্রস্রাবের রং লালচে হওয়া,
চোখের নিচে বা মুখে পানি আসা বা চোখ মুখ ফুলে যাওয়া বা শরীর ফুলে যাওয়া। যাদের কখনোই উচ্চ রক্তচাপ ছিল না তাদের উচ্চ রক্তচাপ দেখা দেওয়া, সঙ্গে শ্বাসকষ্ট হওয়া,
মাংসপেশিতে ঘন ঘন টান লাগা বা রগে টান লাগা
এবং ওপরের এসব লক্ষণের সঙ্গে জ্বর আসা। কাদের কিডনি রোগ হওয়ার ঝুঁকি বেশি?
যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আছে, যাদের ওজন বেশি, যারা বেশি বেশি লবণ খান, যারা ধূমপান করেন, যাদের বংশে কিডনি রোগী আছে এবং যাদের ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হয় তাদের ঝুঁকি বেশি থাকে এবং তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে বছরে অন্তত দুবার কিডনির পরীক্ষা করা উচিত। প্রতিরোধে করণীয়। কিডনি রোগের অন্যতম ঝুঁকির কারণ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ। সুতরাং যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে তাদের নিয়মিত ডাক্তারের পরামর্শ মোতাবেক নিয়ন্ত্রিত জীবনযাপন ও ওষুধ সেবন করা বাধ্যতামূলক, যেন ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ সবসময় নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে এবং শরীরের অতিরিক্ত ওজন দ্রুত কমিয়ে ফেলতে হবে। যারা ধূমপান করে তাদের জন্য ধূমপান ত্যাগ করা অন্যতম একটি কারণ হতে পারে। খাবার পাতে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। রক্তে কোলেস্টেরল যেন সবসময় স্বাভাবিক মাত্রায় থাকে সেদিকে লক্ষ্য রাখা উচিত। প্রতিদিন বেশি পরিমাণে শাকসবজি ও ফলমূল খাওয়ার অভ্যাস করতে হবে। তবে যাদের কিডনি রোগ আছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ না নিয়ে ফলমূল খাওয়া যাবে না। কিডনি রোগীদের ক্ষেত্রে নিয়মিত ওষুধ সেবন এবং রুটিন চেকআপ করানো আবশ্যক।